আনডাউটলি আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে মার্শাল আর্টের শিক্ষার্থী থাকা উচিত। স্পেশাল আমি মনে করি প্রত্যেকটি স্কুল কলেজে, যেমন চায়নায়, জাপান, কোরিয়াতে কম্পালসারি হচ্ছে কারাতে জানতে হবে আপনাকে। সো বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমি এই মুহূর্তে মনে করি যে প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে মার্শাল আর্ট, এটার মধ্যে অনেক রকম আছে, কারাতে আছে, কুংফু আছে, উশু আছে, তাইকুন্ডো আছে, অনেক প্রকার আছে। যে প্রকারই হোক প্রত্যেকটি ছেলেমেয়ের শেখা উচিত, জানা উচিত। স্পেশালি আমি বলবো এই জানা উচিতের মধ্যে স্পেশালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আনডাউটলি প্রত্যেকটি মেয়ের শেখা উচিত, এটার কোনো বিকল্প নেই। Because আমরা যেই ধরনের ধর্ষণ দেখতে পাচ্ছি, একটি ছেলে একটি মেয়েকে নিয়ে যাচ্ছে, সো সে যদি তার এই আত্মবিশ্বাসের সাথে তার সেলফ ডিফেন্সটা যদি তার জানা থাকতো, তাহলে আমি মনে করি যে এই যে আজকের যে অবস্থানটি তৈরি হয়েছে, এই অবস্থানটা কখনোই তৈরি হতো না।
অভিভাবকদের উদ্দেশ্যে আপনি কি ব্যাপার বলবেন?
ভাইয়া, ধর্ষণ বেড়ে যাওয়ার কারণ কি মনে করছেন আপনি?
যে
ধর্ষণ বেড়ে যাওয়ার কারণ কি মনে করছেন, কি বলবেন?
মন্তব্য নিষ্প্রয়োজন, এর ব্যাপারে কোনো কথা বলবো না।
অ- অভিভাবকদের উদ্দেশ্যে যদি এই ব্যাপারে আপনি
অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো যে আপনাদের প্রত্যেকটি ছেলে মেয়েকে আমি যেটা বলতে চাই, বারবারই বলেছি আমি, প্রত্যেকটি অভিভাবককে আমরা বলতে চাই, ওনাদের মধ্যে এক ধরনের মন মানসিকতা আছে, ওনারা মনে করেন যে কারাতে শেখালে পরে যে তারা গুন্ডামি পান্ডামি করবে, ব্যাপারটি আসলে সেরকম না। আত্মরক্ষার যে কৌশলগুলো, কলা কৌশল যেগুলো আছে, আমি মনে করি প্রত্যেকটি অভিভাবকেরই উচিত তার বাচ্চাকে শেখানো। আমি মনে করি এটি বাচ্চাকে শেখানো, আমি যে বাচ্চাটি শিখে আস্তে গ্র্যাজুয়ালি বড় হবে, he can defend himself, at the same time he can defend his family, সে কিন্তু তার পরিবারকেও বাঁচাতে পারবে। সো that's why মনে করি মার্শাল আর্টের মধ্যে যা এইসব উপকরণ যেগুলো আছে, আমি নামগুলো আগেই বলেছি, এইটার কোনো বিকল্প নেই। এবং আমি আবারও বলবো, প্রত্যেকটি ঘরে ঘরে যদি মার্শাল আর্ট শিক্ষায় শিক্ষিত লোকজন থাকে, আমাদের দেশে ছিনতাই, রাহাজানি থেকে শুরু করে এই ধর্ষণ থেকে শুরু করে আমরা এইগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট থেকে টেন পার্সেন্টে নেমে আসবে, it's a guarantee ইনশাল্লাহ। এই ব্যাপারে আমি আমি গ্যারান্টি দিয়ে বলে যেতে পারি, যদি প্রত্যেকটি ঘরে ঘরে সেরকম লোক থাকে, আনডাউটলি আপনি এই ধরনের ঘটনা ঘটবে না।
ভাই, আপনার একটা ওয়েব ফিল্ম খুব জনপ্রিয়তা পেয়েছিল রায়হান রাফি পরিচালিত, আপনার অভিনীত।
এই বেটা ওই ফোনটা সরা, ঢুকে দেয় ধামাকা।
এবার ঈদে আমরা কি সেরকম কিছু দেখতে পাবো?
আমি ইন ইন ট্রুসেস আসলে শখের বসে একটা করেছিলাম। আচ্ছা, আমি যেহেতু ফিল্মের ফিল্ম পিপল,
না, আমরা তো শুনেছি আপনাকে রিকোয়েস্ট করে নেওয়া হয়েছে।
যাই হোক, ওইটা ওইটা
না, এখন কন্টিনিউ করবেন কিনা? অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন কিন্তু এটা।
কন্টিনিউ করবো। মানে ব্যাপারটি হচ্ছে যে যদি ওই ধরনের ভালো কিছু হয়, আমি আমি ওইটা নিয়ে আমার কোনো আমার নাক কুচকানো বা ওইটা করবো না, ওইখানে ছোট সে যাবো কেন, ওই ধরনের কোনো মনোবৃত্তি আমার নেই। বাট আমার মতো যদি হয়, মানে যেখানে আমাকে প্রেজেন্ট করতে পারবে সুন্দরভাবে আমার মতো করে, দেন I will act, আমার কোনো সমস্যা নেই।
Thank you ভাইয়া, thank you, thank you, thank you.
Thank you ভাইয়া, thank you.
জি,
আপনার আক্ষেপ কি জীবনে?
আমার কোনো আক্ষেপ নাই, because আমি মনে করি যে আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন, আমি যতটুকু না যোগ্য তার চেয়ে আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক বেশি দিয়েছে। So I am grateful to Allah এবং আমার কোনো আক্ষেপ নেই।
একজন মাসুম পারভেজ রুবেলকে কি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশের মানুষ কি মূল্যায়নটা করতে পেরেছে কিনা, আপনার কি মনে হয়?
ফিল্ম ইন্ডাস্ট্রি কি পেরেছে আমি বলবো না, কিন্তু আনডাউটলি জনগণ আনডাউটলি পেরেছে। Because আমি যেখানে যাই, আমি যেই ভালোবাসাটি পাই, আমি আবারও বলবো I am grateful to Allah always, always.
Thank you, thank you, thank you.
আমরা একটা জিনিস কথা বলেছি যে যদি প্রতি ঘরে ঘরে মার্শাল আর্টের এই কালচারটা তৈরি হতো তাহলে তাদের স্বাস্থ্য সুরক্ষা, তাদের নিজের আত্মরক্ষা করতে পারতো।
Very good. এই ধরনের প্রশ্ন করেছেন, এই ধরনের প্রশ্ন করে আমার উত্তর দিতে মজা লাগবে। ওইগুলো কন্ট্রাডিক্টরি হয়ে যায় অনেক, মানে একটা সত্যি কথা বলতে গেলে একজনের বিরুদ্ধাচরণ হয়ে যাবে, সে দুঃখ পাবে যে রুবেল ভাই আমার বিরুদ্ধে কথা বললো। Because অনেক সময় সত্যি বলতে গেলে না অনেক সিনারিওটা বেরিয়ে আসে। বাট এখন যেই প্রশ্নটি করেছেন, আমি মনে করি এটা আমি সর্বসময় বলে এসেছি, সর্বসময় বলে এসেছি, সর্ব জায়গায় আমি বলেছি।